হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি অনেক পাওয়ারফুল একটি মন্ত্র, অনেক শক্তিশালী একটি মন্ত্র। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি নারীর চোখের দিকে তাকিয়ে একবার মন্ত্রটি পাঠ করলেই নারী আপনার সাথে সহবাস করতে চাইবে নিজেই, এবং নারী আপনাকে সহবাস করার জন্য নিজে থেকে বিছানায় ডাকবে এবং নারী সহবাস করার জন্য নিজের মুখে আপনাকে বলবে এই মন্ত্রটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার বাসার আশেপাশের যে কেউ হতে পারে, অথবা আপনার বাসার আশেপাশে সে সম্পর্কে আপনার চাচি হতে পারে, সম্পর্কে আপনার ভাবি হতে পারে, সম্পর্কে আপনার স্বাস্থ্য বোন হতে পারে, সম্পর্কে আপনার মামি হতে পারে, অথবা সম্পর্কে আপনার আন্টি হতে পারে। এক কথায় সম্পর্কে আপনার যে কেউ হতে পারে এবং সে নারী বিবাহিত হোক অবিবাহিত হোক কোনো সমস্যা নাই। তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন এবং তার দেহ আপনি ভোগ করবেন। অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আকাঙ্ক্ষা এবং অনেক দিন ধরে পিছিয়ে পিছিয়ে ঘুরতেছেন কিন্তু সে পাত্তা দিচ্ছে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি তার চোখে চোখ রেখে মন্ত্রটি একবার পাঠ করলেই সে আপনাকে নিজে থেকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে আপনাকে নিজে থেকে সহবাস করার জন্য বিছানায় ডাকে নিয়ে যাবে এবং সে নিজের মুখে আপনাকে বলবে, আপনাকে তাকে বলতে হবে না। আপনি শুধু মন্ত্রটি পাঠ করবেন যেভাবে বলবো নিয়মকানুন, সেই নিয়মকানুন মেনে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলে একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি নারী আপনাকে নিজের মুখে সহবাস করার কথা বলবে এবং সে সহবাস করার জন্য নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, মন্ত্রটির দ্বারা কীভাবে কি করলে খুব সহজেই আপনি যে কোনো নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন এবং নারী আপনাকে নিজের মুখে সহবাস করার কথা বলবে, আপনাকে তাকে বলতে হবে না, আপনাকে তার কাছে যাইতে হবে না। শুধু নিয়ম কানুন যেটা বলবো মন্ত্রটি, সেই নিয়ম কানুন মেনে কাজ করবেন। নারী আপনাকে নিজের মুখে ডাকবে এবং নারী নিজে থেকে সহবাস করার কথা এসে বলবে আপনাকে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি দ্বারা কীভাবে কি করলে নারী নিজে থেকে সহবাস করার জন্য আপনাকে ডাকবে এবং নারী নিজে থেকে সহবাস করার কথা বলবে আপনাকে এবং নারী নিজের মুখে আপনাকে সহবাস করার জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে, কীভাবে কি করলে মন্ত্রটি দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দেবো। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পরে কাজ করবেন। আর আমি যে নিয়মটা বলে দিব, যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলে একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, সব কিছু আমি নিয়মকানুন বলে দিব। আর ভিউয়ার্স, আপনারা যদি কাজের যেই নিয়মকানুন বলবো সেই নিয়মকানুন থেকে যদি চুল পরিমাণের বিন্দু পরিমাণের চুল পরিমাণের যদি ভুল করেন তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। নিয়ম কানুন একশোতে একশোতে মানতে হবে এবং অক্ষরে অক্ষরে পালন করতে হবে, না হলে কাজের ফলাফল কোনোভাবেই পাবেন না। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর কোনো কারণবশত যদি কাজ না করতে পারেন তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তো ভিউয়ার্স, মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে সব কিছু এখন আমি নিয়মকানুন বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এখন আমি মন্ত্রটির নিয়মকানুন বলে দিব, মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে সব কিছু এখন বলে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনার স্ক্রিনে থেকে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনারা প্রথমত মুখস্থ করে নেবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। আর মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই শরীর পাক রাখতে হবে এবং মন্ত্রটি পাঠ করার সময় যদি না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ ক্ষতি হবে। শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। আর মন্ত্রটি আপনি যে কোনো দিনে যে কোনো সময় আপনি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, প্রথমত আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি মুখস্থ করে নেবেন, ঠোঁটস্থ করে নেবেন। মন্ত্রটি আপনি মুখস্থ করে নেবেন। নেওয়ার পরে আপনি যেই দিনে মন্ত্রটি পাঠ করবেন অথবা যে সময় মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি অবশ্যই পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে নারীর সামনে আপনি যাই দাঁড়াবেন, যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সাথে সহবাস করতে যাচ্ছেন সে নারীর সামনে যায় আপনি দাঁড়াবেন শরীর পাক রেখে। শরীর পাক রেখে তার সামনে যায় দাঁড়াবেন। দাঁড়ানোর পরে তার চোখে চোখ রেখে শুধু মন্ত্রটি একবার আপনি মনে মনে পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করার পরেই তার চোখে থেকে আপনি মাটির দিকে চোখ করবেন। করার সাথে সাথেই সে আপনাকে সহবাস করার কথা বলবে নিজের মুখে, এবং ওইখানে যদি মানুষজন থাকে তাহলে সে আপনাকে সাইডে গোপনে ডেকে নিয়ে যায়, আপনাকে সহবাস করার কথা বলবে এবং সে তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনাকে নিজে থেকে বিছানায় রাখবে এবং সে সহবাস করার জন্য আপনার কাছে নিজে থেকে ধরা দিবে এবং আপনাকে সে নিজে থেকে ডেকে নিয়ে যাবে। আর আপনি তারপর থেকে ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন, আপনার যতবার খুশি যতবার ইচ্ছা যতদিন ইচ্ছা। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।